তো স্বামী ছিল পনেরো বছর আগে আমার বিয়ে হয়েছিল আমাদের পাশের গ্রামে তো সে চলে যাওয়ার পর মানে চলে যাওয়ার বিয়ে আর একটা তার সতেরো বছর বয়স আমি ইটালি ছিলাম প্রবাসে তো আমি তো প্রবাসে ওখানে থাকার তার বিয়ে সাথে হয় না ওখান থেকে চলে আসি সতেরো বছর পর দেশে তখন দেশে এসে একটা ভালো মনের মানুষ খুঁজতেছে বিয়ে করার জন্য আর আর একটা কথা স্বামী ছাড়া কিন্তু একটা মেয়ের কোনো জীবনের কোনো মূল্য নেই আর সেরকম একটা মনের মানুষ আমি চাচ্ছি সেই জন্য আপনাদের সাথে আমি যোগাযোগ করছি আমি শুনছি যে বিজ্ঞাপনের মাধ্যমে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায় ইউটিউবে দেখেছি

হ্যাঁ এই জন্য তো আপনাদের মাধ্যমে আমি আসলাম তো অনেকে দেখা যায় না যে বউ মরে যায় বউ চলে যায় দেখা যায় প্রবাস অনেক ছেলেরা থাকে বয়স হয়েছে এখনো বিয়ে করেনি না এরকম ছেলে হলো হবে আবার দেখা যায় রিক্সা চালায় ভ্যান চালায় অটো চালায় গাড়ির ড্রাইভার এরকম হলো ছেলে মানে যেমনটা হোক আমার যেমনটা চলবে চলবে নৃতালি বয়স যে নদীতে কারণ কি সবাই তো মানুষ তাই না বিশ বছর পঁচিশ বছর ছেলে হবে তারপর রাজ আছে কারণ সবাই তো মানুষ আর আমার বয়স দেখা যায় এরকম অনেকে ভাবো হয়তো চল্লিশ বছর পঞ্চাশ বছর সমস্যা নাই আর আমার একটা মেয়ে আছে ছোট নয় বছর একটা মেয়ে আছে তো এই মেয়েটা বাপের বাড়িতে থাকে আবার আমার শাশুড়ির কাছে বাচ্চা নিয়ে কোনো সমস্যা নয় নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা দিয়ে মানে যোগাযোগ করবেন যারা শুধু বিয়ে করতে চান তারাই অযথাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না যারা শুধু বিয়ে করবেন তারাই যোগাযোগ করবেন কিন্তু আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি যেমন আমার বয়স বত্রিশ অথবা তেত্রিশ আর আপনাদের বয়স হতে হবে চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ বছর হলো পঞ্চাশ বছর হলো আমার সমস্যা নাই কিন্তু বউ থাকা যাবে না বাচ্চা কাচ্চা থাকলে আমি তাতেও সমস্যা নাই পোলা পান নিয়ে আমি বিয়ে করতে পারি সমস্যা নেই কিন্তু বউ থাকা যাবে না এই এই পর্যন্ত এই যে একজন পঁচিশ বছরের ছেলেকে যে বিয়ে শাড়ি করতে চান কেন পঁচিশ বছর ছেলেকে বিয়ে করতে চাচ্ছি কিসের জন্য দেখা যায় অনেক সময় দেখা যায় কেউ আমার পছন্দ করে না দেখা যায় সম্পত্তির লোকও কিন্তু অনেকে বিয়ে করতে চায় এই যে দেখো বিয়ের সময় কিন্তু দুই লাখ টাকা দেবো আর যেটুকু জায়গা জমি আছে সেখান থেকে আমি অর্ধেক তারে দেবো সে যদি আমার বিয়ে করে আর পঁচিশ বছর ছেলে বলতে কি এরকম ছেলে আমি চাচ্ছিলাম না তারপর দেখি যে সম্পত্তি পাই সেই জন্য আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা না না এদিকে আমার কোনো সমস্যা নাই শারীরিক সমস্যা যদি থাকতো একটা বাচ্চা জন্ম দিতে পারতাম না আপনাকে যে ভালোবাসবে কিংবা বিয়ে শাদী করবে তাকে সেই আগের যখন যে যখন প্রথম যে স্বামীকে আদর ভালোবাসা দিয়েছে এখন কি তাকে দিতে পারবেন কিনা হ্যাঁ অবশ্যই পারবো পারবো না কেন পারবেন অবশ্যই তাকে আগলে রাখতে পারবেন হ্যাঁ অবশ্যই পারবো একটা স্বামীকে একটা স্ত্রী কিভাবে ভালোবাসতে পারে আর একটা স্বামী একটা স্ত্রীর কাছে কি হয় কোন জিনিসটা পেলে খুশি হয় সেটা তো আমি বুঝি আমি তো একটা সংসারী মেয়ে তাতে এদিকে কোনো সমস্যা হবে না সমস্যা আমার বিয়ে হইতেছে না এটা নিয়ে এখনো একজন অবশ্যই লাগবে যদিও একটু বয়স্ক বিয়ে তো বয়স্ক হোক পঞ্চাশ বছর পর্যন্ত হলে আমার স্বামী কিন্তু ষাট বছর সত্তর বছর বুড়ারে দিয়ে আমি কি বুঝি তো ঘরের কাজও করতে পারবে না আমার বাহিরের কাজও করতে পারবে না না ও তো ঘরে ঘরের কাজ তো ওটাই আছে ঘরে যদি আমি এখন বিছানায় ঘুমাতে আসি ও তো কিছু বুঝবে না কারণ বয়স্ক বুড়া ওরা আমি কি করব এরকম টা না পঞ্চাশ বছর বলুন চল্লিশ বছর পঞ্চাশ বছর সর্বশেষ আপনি যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি আসলে সত্যিকারে বিয়ে করতে চান কিনা এবং কেমন লোক হলে বিয়ের शादी করবেন হ্যাঁ যেমনই হোক আমার সুন্দর হ্যান্ডসাম দরকার নাই কালো খর্সা হোক মোটা হোক যেমনটাও ভালো একটা মনের মানুষ আমি চাই ভালো একটা মনে আর আমি সত্যি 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 বিয়ে করতে চাই এটা বিয়ে নিয়ে কেউ কখন নাটক করে মানে এটা কখন কেউ বলে যে আমি আর আমি বিয়ে করব বিধায় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এসেছি তাই না আর বিয়ে যদি না করে মানে শুধু শুধু আপনাদের কাছে আশপু কিছু না মানে এত টাকা खर्चा করে আপনারা দেখাসে কোন জেলা লোক হলে বিয়ে করবে এরকম কোন কিছু আছে যেই দেশের হোক আমার কোনো সমস্যা নেই যেই দেশেরই হোক মানে আপনার একজন মনের মানুষ লাগবে মনের মানুষ লাগবে ওকে আপু ভালো দি আচ্ছা আচ্ছা পাশের দেশ যেহেতু বাংলা পাশাপাশি বলছেন যে কোনো দেশে কথা বলছেন

আর আমি বিয়ে করতে চাচ্ছি কেন এটা তো অবশ্যই আপনারা বোঝেন কারণ আপনার তো সংসার জীবন সংসার করতেছে তাই না এই যে আমি একটা মেয়ে মানুষ আমার তো কিছু কিছু শারীরিক চাহিদা মেয়েটা যেন একটা স্বামীর দরকার আছে কিন্তু এই এই দরকারটা সব মেয়েদের আছে কিন্তু কারো কম আর বেশি যেমন আপনি বলতেছেন আপনার কোনো সমস্যা কোনো মেয়ের কোনো সমস্যাই থাকে না কারণ আমার যতটুকু শারীরিক চাহিদা মেয়েটা যেন একটা স্বামীর দরকার এরকম আর একটা মেয়ের কিন্তু এই শারীরিক চাহিদা স্বামীর দরকার যে কোনো সবারের ঘরে ঘর বউ আছে অবশ্যই আপনারা বুঝছেন তাহলে আপনার যদি ভালো লেগে থাকে এই যে স্কুলের নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন